Hello guys, welcome to Poushali official vlog. আর আজকে হচ্ছে রামনবমী আর হচ্ছে আমার বোনের জন্মদিন, দুটো একসঙ্গে। তার জন্য আজ আমাদের বাড়িতে কোনো জন্মদিন পালন হচ্ছে না, কেননা আজকে নিরামিষ খাওয়া। আর তার জন্য এই যেমনি খাওয়া দাওয়া হয় ঘরে সেরকমই হবে, মানে এক্সট্রা আর কিছু হবে না। যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে। মা সব তরকারি কেটে দিচ্ছে আর আমি আর মা দুজনে মিলেই রান্না করে দিচ্ছি। না না, আমার শরীরটা আজ খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, মুখ টুকগুলো পুরো ফুলে গেছে। আর মা কাল রাতে গেছিলো মামার বাড়ি ঘুমাতে, মা সকালেই চলে এসছে। মানে মা এলো কটায়, 8টা মনে হয়। আমি তখন ঘুমাচ্ছিলাম খুব, উঠে কোনো রকমে দরজাটা খুললাম, তারপরে এসে আবার শুয়ে পড়েছি। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কিছুই হচ্ছে না, যদিও বিকেলে অন্নপূর্ণা ঠাকুর দেখতে যাওয়ার কথা আছে, যদি শরীর ভালো থাকে তাহলে যাবো, আর যদি না ভালো থাকে তাহলে যাবো না। প্রত্যেক বছরই যাই অবশ্য দেখতে। বাড়িতে এখন নন্দু এসছে, ডাকছে মা নন্দু তোমাকে। চলো দেখি।
যাই দিকে
এটা হচ্ছে আমাদের ব্যারিকেড। গেলা মতি, ও নন্দু খাচ্ছে।
সরা সরা নন্দের খাবার আছে, দিয়ে দে।
খাওয়া।
এটা বাটা আসলে শুধু এটা খাওয়া।
আর দেখ মতি হইল। মতি ভাইকে দেখ কিছু, ভাইকে।
মিষ্টি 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 নন্দুকে হ্যাঁ, ভালো ডান হাতে খাবে।
এই ও বিস্কুটটা দিচ্ছিস কেন? খায় না ফালতু,
মতে খাবি না, দিস না। আমার 20 20 20 খাবে।
নিয়ে গিয়ে ফেলে দেবে। দা খাই না ওই বিস্কুট, ওরা মেরি বিস্কুট খায় এবার।
না খাচ্ছে
কেন? হ্যাঁ, আমার এখানে রান্না হচ্ছে।
মানে ধর।
তো এদিকে শাক ভাজা ভাত হয়ে গেল প্রায়। তো এখন আমার 5 রকমের ভাজাটাও হয়ে গেল। এই যে শাক ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। এরপরে আমি কুমড়ো আলুর তরকারি চাপাচ্ছি, তারপরে হবে ডাল। বেশি কিছু আছে আর রান্না হবে না। বলছি তো সকাল থেকে নতুন জামা জোটেনি, আমি যে কিনে দিয়েছি তাও জোটেনি।
দূর গরমে পরে পরবো, পরে চানই হয়নি এখনো।
সকাল থেকে একখানা নাইটি পরে আছিস।
এই তো ইয়ে করছিলাম, ভিডিও এডিট করছিলাম।
এই যে আমাদের ঘরে এটা ঢুকেছে লক্ষ্মী না, এর নাম হচ্ছে সরস্বতী।
নিমকি চুমু খাচ্ছে দেখ।
এই হাট, এটা তো বেশি জ্বালায়, হাট।
নিমকি গাল মারিস না। নিমকি গালে চুমু খাচ্ছে দেখ।
এটা চুট্টু ভাই, আর তুই কত ভিতরে ঢুকবি বলতো? হলো তো খাওয়া।
চোখে চোখে টিউমার হয়েছে নাকি?
ঠিক, আরেকজন গায়ে গা ঘেসে বসলো।
নিমকি হামি খাচ্ছে। নিমকি হামি খাও, খাও নিমকি হামি খাও,
পুঁটি রয়েছে রে নিচে।
পুটি
নিমকি হামি খাও, গালে
হাট।
হ্যাঁ, আমার মেয়ের ভাগ্য যেন ভালো হয়।
গালে হামি দাও।
হয়েছে, চিটে খা।
নিমকি হামি দেবে, দাও দাও হামি দাও,
এবার গুঁতো মারবে না যখন নিমকিকে, তখন বুঝবি।
হামি দাও, হামি।
গুঁতো মেরে দেবে বইছে, এমনি করিস না। যাও এবার বাড়ি যাও, যাও এবার যাও। সরস্বতী হয়েছে খাওয়া, খাওয়া দাওয়া হয়েছে তো।
নিম
এখন আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তাহলে আমি ঘরের মধ্যে বসে আছি। আর পয়লা বৈশাখে যেগুলো পেয়েছিলাম সেগুলো একটা একটা করে টেস্ট হচ্ছে। দুদিন ধরে তো কিছু খেতে পাইনি, কেননা মামার বাড়ি থেকে যেগুলো এনেছিলাম সেগুলো সব শেষ করলাম। সব শেষ হয়নি এখনও যদিও। তা এখন আমি এই পাপড়িটা টেস্ট করব। খুলছে না, বলছি একটু খুলে দিবি? এটা দে না একটু।
তরকারিটা হয়ে গেছে,
অনেকক্ষণ আমার রান্না হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে।
ডাইলও আছে, পটল দিকে আর কি চাই?
হ্যাঁ হয়ে গেছে তো, ডাল সব হচ্ছে। এই খুলে দে না এটা।
তুই এখন কি কর?
তো মায়ের এখন স্নান হয়ে গেছে, মাও এখন পুজো করবে।
মামা একটু খুলে দাও না ওকে।
ও আমাকে তো আবার পায়েস করতে হবে, গ্যাস মুছতে হবে।
দিচ্ছি,
তুই চান করবি নে, ঠাকুরের পায়েসটা করবি, বিকেলে দিয়ে দেবো।
বিকেলে দেবো তো, ঠিক আছে।
আমি এখন একটু
কি দেবে?
মিষ্টি শনপাপড়ি সব কিছুই আছে। বাবা এমন সিল করা আছে, তো খোলাই যাচ্ছে না।
দূর দূর,
কেমন করে খোলে রে বলছি।
খুলতেই পারছি না তো, আমারও তো হাতে নখগুলো ভেঙে যাবে এই ভয়ে আমি কিছু করতে পারছি না।
না না সিল
দাও দেখি।
তা অনেক কষ্ট করে এটা খুলতে পেরেছি। দাও এবার। নিমকিও বসে গেছে চাইতে।
জানলা নিমকি ওখান থেকেই হবে, এটা গোপাইকে দেবো না।
এ না সব খায়, দাঁড়া দিচ্ছি।
ব্যাস।
কত বেশি হয়ে গেছে।
তো এখন আমার চান হয়ে গেছে, আমি জন্মদিনে নতুন জামা পরে সেজে চলে এসেছি। এটা আমার আজকের জন্মদিনের নতুন জামা। এই আয়নায় ভালো করে বোঝাচ্ছে না, ওই আয়নায় দেখি। হ্যাঁ, এখানে তাও বোঝাচ্ছে।
তো মোমো রেকর্ড করে দিয়েছে।
তো আমি এরকম সেজে নিয়েছি মোটামুটি একটা, কারণ আর
যাচ্ছে যাচ্ছে।
রিঙ্কিরও খাওয়া।
কিছু ভালো লাগছে না সাজগোজ করতে, কারণ খুবই গরম পড়েছে।
জোরে কথা বল, শুনতে পাওয়া যাবে না।
আর মা বলল যে নতুন জামা পর, ভালো লাগবে।
মেয়ের মতন আস্তে আস্তে কথা বল।
তা আমি বললাম না, নতুন জামা আবার কেন পরবো। তারপরে ভাবলাম যে না, পরেই নি, জন্মদিন যখন এইটুকু তো হতেই পারে।
মিলাই দিচ্ছি।
আমি রেডি, আর এদিকে মা দিদি ওরাও খুব ব্যস্ত, আমার জন্য খাবার সাজাচ্ছে।
মিষ্টি দই আছে,
তো দেখাই তোমাদেরও। এই যে এখন এখানে খাবার সাজানো চলছে,
ওটা মিলাই দিচ্ছি, আবার দুধ দেবো।
ভাত সামনে রেডি হয়ে গেছে।
তা এখন সব কিছু রেডি করে দিয়েছি আমি। এগুলো একটু, এইটা একটু এদিকে করিস, তাহলে এদিকে মিষ্টি দইটা দিতে পারবি।
সব এঁটো করিস না, আমি এত খেতে পারবো না।
আজকে তোকেই খেতে হয় তো, আগে মিষ্টি হবে তারপরে আগে দই। যেমনি যেমনি দিয়েছি ফটাফট খাবি।
ঠিক আছে, চেষ্টা করবো আমি কতটা খাওয়া যায়।
মিষ্টি কি খাওয়াইতে হবে?
না না দা। তো এখন বোন খেতে বসছে, আর আমরাও এরপরে খেতে বসবো। খা, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে রান্না।
ও ফোনটা আমার কি নড়ছে আজকে।
খুব ভালো হয়েছে। জন্মদিনের স্পেশাল ফিলিংটা খুব ভালো লাগে, মানে একটা নিজেকে স্পেশাল স্পেশাল মনে হয়।
এই জামাটাও আমি দিয়েছি।
ওই জামাটা দিদি দিয়েছে, আর মা একটা দিয়েছে, ওটা রেখেছি, ওটা আবার পরে পরবো। তো দিদি বললো আজকে আমার দেওয়াটাই পর, তো এটাই পরলাম ওই জন্য।
তুমি দাও আমাদের,
দিয়েছি, আমার খুব ভালো।
এবার আমরা খাবো।
বেশ ভালো লাগছে।
রাজভোগটা খেতে খুব সুন্দর না?
আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি।
চুল খুলে খাচ্ছিস কেন? চুলে একটা ক্লিপ নে।
হেয়ার ব্যান্ড দিয়েছি যে।
হ্যাঁ ঠিক আছে, খা। এখন বিকেল হয়ে গেছে, আর এখন আমাদের বাড়িতে বোন ধারা দিচ্ছে গোপালকে। এই বিকেলবেলায় ধারা দেওয়া হয়। তো আজকে চলুন দেখাই আপনাদের।
এখন আমাদের গোপালকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, মানে গুড় জল আর ছোলা ধারাতে দেওয়া হয়, তো সেটা হয়ে গেছে। এখন আমি প্রসাদ নিয়ে নিচ্ছি। তো এটা বৈশাখ মাসে দেওয়া হয়। তো বৈশাখ মাসে আমার মামা বাড়িতেও প্রতিদিন দেওয়া হয় দামোদর চন্দ্রের কাহা, গুড় জল আর ছোলা। ওখানে তো বেলের শরবত দেওয়া হয়, আমরাও দিই মাঝে মাঝে। ভালো লাগে। মা খেলে প্রসাদ? মা এখন পায়েস করছে। এখানে হচ্ছে পায়েস। আমাদের গাছে কত বেল হয়েছে
বোঝাচ্ছে না, ওখানেও কত ফুল হয়েছে।
আর মিন্টু কি বাদামগিরি করে যাচ্ছে। আর এইগুলো হচ্ছে আমার গাছে কালো লঙ্কা। এই যে এখানে দেখা,
ওপরে দেখ কি দারুণ বকটা,
এই যে আমার কাছে কালো লঙ্কা, কিন্তু এখন দেখা বোঝাচ্ছে না, বোঝাচ্ছে না। একাই তো কালো কালো, তার মধ্যে কালো বোঝাচ্ছে না,
ক্যামেরায় বোঝাচ্ছে,
বোঝাচ্ছে। তো গরমে গাছগুলো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এগুলো এত বড় বড় হয়ে গেছে যে নিচে নামাতে আমি পারছি না।
ঝিমিয়ে গেছে গাছগুলো।
ঝড়ই ঝড়। আম গাছটাতে আজকে জল দিতে হবে। আমগুলো সব ছোট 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 হয়ে আছে।
ভেতরে ভেতরেও অনেক আম রয়েছে ছোট ছোট।
ওইদিকে বেল ধরে আছে ফাঁকা গাছে, আর এদিকে আম ধরে আছে। কি সুন্দর লাগছে, কিন্তু আম এত এই বছর ঝরছে না।
এটা হচ্ছে কলমি শাক, এটা সবে সবে পাতা বেরিয়েছে, আর নিচেরগুলো ভালো করে হয়েছে। আর এখানে হয়েছে পুদিনা পাতা। এই বাস্কেটটাতে আমি পুদিনা পাতা লাগিয়েছি। তো আমি একদম একটা দুটো ডাল পুঁতেছিলাম, তো এত সুন্দর ঝাড় হয়েছে না, খুব সুন্দর লাগে আমার। আর একদম সবুজ হয়ে থাকে সকালবেলায়। আর নিমকি এসছে এইখানে, গেঁদা চারাটা তুলে দিয়েছে সাইড থেকে। তো একদম ঝাড় এত তুলি তাও মানে আরও ঝাড় ঝাড় হয়ে যাচ্ছে। আর সব থেকে হলো পুদিনা পাতার গন্ধটা আমার দারুণ লাগে। আমার বাস্কেটটা পুরো ভর্তি হয়ে গেছে, কি সুন্দর লাগে গাছটা অনেক। আর সাইড থেকে পুরো গেঁদা চারা বেরিয়ে গেছে। আর এখন গেঁদা গাছ হবে না ফালতু। তো আমি প্রায় দিনই তুলি, তুলে তুলে চাটনি করি। এখন মা ডাব কাটলো, এটা হ্যাঁ স্ট্র দিয়ে খেতে খুব ভালো লাগে।
স্ট্র ফ্রিজে।
ও তুমি আবার গ্লাসে ঢেলে খাবে? বাবারে পুরো জল, এটা ভর্তি জল আছে একদম। হ্যাঁ গ্লাসের ওপর হবে জলটা।
কচি ডাব।
তা আমাদের ঘরে দুদিন বাদে বাদেই মা ডাব নিয়ে আসে, আর এই গরমকালে আমরা খুবই ডাব খাই। ও এক গ্লাসই হলো, যা জলটা দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে কত যেন হবে।
হ্যাঁ, কচি ডাব, কচি ডাব নিয়ে আসছি দেখ।
ভেতরে শাঁসটা এটার হয়নি, কিন্তু যে
না, এটা শ্বাস হবে না, বড় ডাবে শ্বাস। আর জল খেতে গেলে কচি ডাবেরই জল খেতে হয়।
বড় ডাব হলে শাঁস।
কচি ডাবের জলটা খুব।
এটাই ভালো। আর এই জল যদি কেউ মুখেও মাখেন তাহলে কিন্তু মুখে একটাও দাগ থাকবে না, খুব ভালো।
হুম,
খাও তুমি, আমারটা আমি স্ট্র দিয়ে খাবো, তুমি গ্লাসে মুখ লাগিয়ে খাও। আমারটা কাটার দরকার নেই এখন, খাও
ঠিক আছে, তুই ইয়ে করে নে,
খাও।
আমি হাঁ করে খাই।
ঠিক আছে তাই খাও। তো এখন গোপালের মা সন্ধে জ্বাললো, আর গোপালকে পায়েস আর মিষ্টি দেওয়া হলো, কেননা আজকে তো বোনের জন্মদিন, তো আগে গোপালকে দেওয়া হলো। তো আমাদের বাড়ি নিয়ম হচ্ছে আগে ঠাকুরকে দিয়ে নিয়ে, মানে আমরা গোপালকে দিয়ে নিয়ে তারপরে সেই পায়েসটা খাই, প্রসাদটা। তো এটা আমার জন্মদিনেও করা হয়, তার জন্য বোনের জন্মদিনেও সেরকমই। আমরা আগে গোপালকে দিই, গোপালকে আগে খাওয়াই, তারপরে সেটা আমরা নিজেরা খাই। তো মা বোন এরা সব যাবে অন্নপূর্ণা ঠাকুর দেখতে, আমি যাবো না, আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য।
তো দেখতে থাকুন, বোন নিশ্চয়ই ভিডিও করবে, আমি ভিডিওটা এখানে অ্যাড করে দেবো। তো আমাদের এখানে কীরকম হয় অন্নপূর্ণা ঠাকুর। তো আজকে তো নবমী, আজ ওখানে খিচুড়িও খাওয়ায়। তো আমি গতবার গেছিলাম, খুব ভালো লাগে। এবার আমি যেতে পারলাম না, আমার যেন জ্বর আসবে, ফ্যানটা অফ করে রেখেছি, আর গাটা গরম গরম লাগছে। তো যাই হোক, টাটা। তো এখন বোন পায়েস খাচ্ছে,
খুব ভালো হয়েছে।
মিষ্টিটা নে।
এদিকে নিমকিও খাচ্ছে, আবার তাকিয়ে আছে। ওইটা দিস না, ওটা গোপালের প্রসাদ, আমি এখান থেকে দিচ্ছি, এখান থেকে দিচ্ছি, দাঁড়া।
এনে তোরা খাবো বলে প্রসাদ।
খেয়েছিস? এ তুই মিষ্টি খাচ্ছিস? আগে তো এত মিষ্টি খেতিস না, এখন মিষ্টি খেতে শিখে গেছে নিমকি। এসো মা, রেডি হ, কখন যাবি রে? এখন মা রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়ে গেছে। যা রে, মামিরা বেরিয়ে গেছে। সত্যি তোরা বাবা লেটি বটিস বহুত। চটপট করো, হয়ে গেছে। বাহ, খুব সুন্দর আছে। তো বোনরা যে অন্নপূর্ণা ঠাকুর দেখতে গেছিলো তারই প্যান্ডেল এটা। তো এত ভিড় ছিল যে কোনো ভিডিও করতে পারেনি, তার জন্য ছবি তুলেছে। আর খুব সুন্দর ঠাকুর হয়েছে, আমি ঘরে বসেই দেখে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো, আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। টাটা।